নমস্কার বন্ধুরা, লালনীলের পরিবার প্রত্যেকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? ভালো আছি কথাটা বড্ড কঠিন, ভালো অ্যাকচুয়ালি থাকা যায় না, ভালো থাকতে হয় আমাদের। আর বাচ্চাদের শরীর খারাপ থাকলে মায়েদের মন এমনি খারাপ থাকে, মায়েরা এমনি হতাশ হয়ে যায়, উদাস হয়ে যায়। লাল আর বাবিনের দুজন তো একসঙ্গে খারাপ চলছে শরীর, আর ওদের তো টুইন্স দেবীর থেকেই অধম ওরা, ওদের শরীর একসঙ্গে ভালো থাকে একসঙ্গেই খারাপ থাকে, এর জন্য আমার ভোগান্তিটা একটু বেশি হয়ে যায়। সারাটা দিন তো শুয়ে বসেই কেটে গেল, যা খেতে বললাম কিছুই খেলো না, আবার মাঝে একবার বমি করে দিল। তাই ভাবলাম এবেলা একটুখানি ফলের রস করে দিই। এখন একটু বিকাল বিকাল আছে, ফলের রসটা এখনই দিতে পারবো, সন্ধ্যা হয়ে গেলে তখন আর ফলটা দিতে পারবো না। নিয়ে গেছি সামনে এক গ্লাস, কিন্তু নিয়ে নাক সিটকানি শুরু হয়ে গেছে, আমি খাবো না। যে ছেলে ফলের রসটা এত ভালো খায়, ফল তো খায় না, কিন্তু এটা তো ভালো খায়। ম্যাঙ্গো শেক বলো, অরেঞ্জ জুস বলো, pineapple juice, watermelon juice, but সেটা খেয়েও দাঁত সিটকাচ্ছে। হায় রে ভগবান, আমি কী যে খেতে দিলে বা শান্তি পাবো। ওটা খেতে খেতে আমাদের তাকিয়ে রয়েছে, বলছে মা রাত্রে আমাকে দুটো লুচি করে দেবে? এর মধ্যে লুচি করে দেওয়া যায় তোমরাই বলো। ওদিকে বাবিন বলছে মা আমাকে একটু কড়াইশুঁটি কচুরি করে দাও। দেখবে জ্বর হলে পর সব থেকে বেশি খাই খাই লাগে, খেতে কিন্তু কেউ পারে না, কিন্তু মনে হয় আমি খেতে পারবো। তাই দুটো বাচ্চা এমনভাবে বলছে খাবো, তাই ভাবলাম কিছু একটা বাড়িতে বানিয়ে দিই লুচি পরোটা টাইপের। জানি বেশি খাবে না, তাই অল্প একটু পরিমাণেই করেছি। একটা গোটা আলু, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটুখানি গোটা জিরে দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে সেই পেস্টটার মধ্যে দিয়েছি সুজি, কালো জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো। এগুলো দিয়ে তিন থেকে চার মিনিট রেস্ট নিয়েছি। তারপরে দিয়েছি তার মধ্যে একটুখানি হালকা ওয়ার্ম ওয়াটার। এবার এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওটাকে আবার দশ মিনিটের জন্য রেস্ট দিয়েছি। তার মধ্যে দিয়েছি একটুখানি কস্তুরি মেথি। এবার ব্যাটারটা আমার পুরোপুরিভাবে রেডি। একটা ফ্রাই প্যানের মধ্যে একটুখানি তেল নিয়ে তিন থেকে চার মিনিটের মধ্যে লো টু মিডিয়াম আছে ভালো করে ওটাকে নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে সুজি দেওয়া রয়েছে, তো হাই ফ্লেমে দিলে পরে সেকেন্ডে জল টেনে যাবে। আমরা যে আটার ডো টাইপের জিনিসটা চাইছি সেটা আমাদের হবে না, তাই লো ফ্লেমে সুজি দেওয়া আছে বলে একটু একটু করে ব্যাটারটাকে রেডি করতে হবে। পুরো আটার মতো একটা হয়ে যাবে। এবার এটা ফ্যানের তলায় বা দু থেকে তিন মিনিটের জন্য রেস্ট দিয়ে গরম গরম থাকতে, যতটা গরম আপনাদের হাত সহ্য করতে পারে সেই গরম গরম উষ্ণতার মধ্যে এটাকে ভালো করে মেখে নিতে হবে আটা মাখার মতো। তার মধ্যে হালকা একটু তেল মাখিয়ে ওটাকে আবার পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্ট দিতে হবে। এদিকে আবার লাল সোনা বলছে আর কতক্ষণ লেট লাগবে, আমার তো খিদে পেয়ে গেছে। তাই আর দেরি করিনি, ভাবলাম করেই দিই, খেয়ে দিয়ে একেবারে শুয়ে পড়বে। এবার বড় একটা লেচি কেটে নিতে হবে। ঠিক যেরকম নিমকি বেলার আগে বড় একটা রুটি বেলতে হয়, ঠিক সেরকম বড় একটা রুটি বেলতে হবে। এবার আপনাদের যে শেপ পছন্দ সেই সাইজের ধারালা কোনো কিছু নিয়ে, বাটি বা গ্লাস নিয়ে এরকমভাবে গোল গোল করে কেটে রাখতে হবে।
আপনারা চাইলে এটা ফ্রিজারও করে রাখতে পারেন, অনায়াসে দু থেকে তিন দিন থেকে যাবে। কিন্তু ডিপ ফ্রিজে রাখবেন না, এয়ারটাইট কন্টেনারে করে হালকা চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে এটা রেখে দেওয়া যাবে। এবার একটা কড়াইতে টকবক করে গরম তেল ফুটবে। এবার কিন্তু মিডিয়াম টু হাই আছে, একদম হাই ফ্লেমে এটাকে কড়া করে ভাজতে হবে। এক থেকে দেড় মিনিটের মধ্যে এটা ফুলে যাবে। লুচির মতো অত তাড়াতাড়ি এটা ফোলে না, কিন্তু হ্যাঁ প্রত্যেকটা এরকম ফুচকার মতো ফুলকো ফুলকো করে ফুলে যাবে। আর একটা কস্তুরি মেথি টাইপের একটা স্মেল বেরোবে কচুরিটা থেকে, দুর্দান্ত সোয়াদিষ্ট হয়। আপনারা চাইলে এটা পুদিনা চাটনির সঙ্গে খেতে পারেন বা অন্য কোনো সবজির সঙ্গে খেতে পারেন। দেরি করিনি, ভাজা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে লাল সোনাকে দিয়ে দিয়েছি। লাল গন্ধ শুকে উঠে এসেছে, মা আমি খাই দুটো, দুটো থেকে তিনটেই খেয়েছে, এর বেশি আর খাইনি। বাবিনের জ্বরটা একটু পড়েছে, বাবিনে দুটো খেয়েছে, ওষুধ খাইয়ে দেবো এক্ষুনি। তো বন্ধুরা, আমরা আজকে এই ব্লগটা এখানে শেষ করছি। আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন অ্যান্ড সাবস্ক্রাইব করুন। যদি কেউ ফেসবুক থেকে হয়ে থাকেন অবশ্যই ফলো করুন। আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকদিন যা করে থাকি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে আমাদের পাশে থাকুন অবশ্যই। আর প্লিজ আমার বাচ্চাদের জন্য প্রে করবেন যেন ওরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমার এই নতুন নতুন রেসিপিগুলো বাড়িতে ট্রাই করুন, আর ভালো যদি লাগে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানান কেমন লাগলো।